নমস্কার, জয় মা তারা। এই যে সামনে শিবরাত্রি উপলক্ষে আমি দুটো মহা উপায় দেবো। একটি হচ্ছে বশীকরণের ক্ষেত্রে, একটি শত্রু দমনের ক্ষেত্রে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বশীকরণের মহা উপায় এবং শত্রু দমনের মহা উপায় দেবো, অবশ্যই করবেন, কাজ পাবেন। তো দু চার কথা হয়তো বলতেই হয়, কারণ অনেকেই আমার কাছে ফোন করেন যে অনেক মানে বশীকরণের জন্য অনেকেই কম বয়সে একে অপর প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে। তো আমি অনেকের বলি যে স্বামী স্ত্রীর মধ্যে ছাড়া বশীকরণ করব না, কিন্তু এটা অবশ্যই যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন অনেকেই আমাকে ফোন করে, অনেক প্রেমিকা এবং অনেক প্রেমিক ফোন করেন এবং তারা দুঃখ করেন যে অপর মানুষটাকে প্রচণ্ড ভালোবাসে, অথচ প্রকৃত ভালোবাসে কোনো মতেই পাচ্ছে না। বারবার তারা বহু কিছু করতে চাইছে কিন্তু ভালোবাসা সম্পর্ক হচ্ছে না। তো যখন একজন আমাকে ফোন করে এবং তাদের দুঃখ জানায়, তো দুঃখ জানায় অনেকেই বলে যে গুরুজি বা দাদা, আমার এই বশীকরণটি করে দিতেই হবে, কারণ আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, ওর জন্য আমি সব কিছু করতে রাজি আছি, এবং প্রচণ্ড দুঃখ করেন, কান্নাকাটি করেন। তো তাদের না বলতে পারি না। এরকম অনেকের প্রেমিক প্রেমিকার মধ্যে বশীকরণের কাজ করে দিয়েছি, অনেকে উপকার পেয়েছে, তারা খুশি হয়ে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন এবং যারা দক্ষিণা যা চেয়েছি সেগুলো দিয়েছে। তো অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে এগুলো করে দেওয়াটাই ভালো, কারণ অনেকে ভুলভ্রান্তি বা অসৎ উদ্দেশ্য নিয়ে বশীকরণের কাজ করাতে চায়। তো আমি যখন বশীকরণের কাজ করি তাদের বিষয়ে জেনে দেখি, সবাই তো আর মানে মিথ্যা কথা বলে বশীকরণ করায় না। আমরা যখন জেনে দেখি, জানতে পারি যে প্রকৃত ভালোবাসে, তারা দুঃখ জানাচ্ছে এবং সত্যিকারে তাদের জন্য সব কিছু করতে রাজি আছে, তো সেক্ষেত্রে অনেকের বশীকরণের কাজ করে দিয়েছি এবং অনেকের এই কারণেই করে দিয়েছি, তারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসে। তো দেখুন, বশীকরণ 3 দিনের মধ্যে এমন বশীকরণ আছে, প্রেমিক প্রেমিকার শুধু জাস্ট দেখা বা সম্পর্ক ছিল, এখন নেই, এবং দেখা সাক্ষাৎ হয়, কথা বলতে পারে না এবং অনেকটা দূরের সম্পর্ক, সেক্ষেত্রে এমন কিছু বশীকরণের ক্রিয়া করা যায় 3 দিনের ভিতর এবং 7 দিনের ভিতরে সেই প্রেমিক বা প্রেমিকা তার প্রতি আকৃষ্ট হয়ে ফোন করে এবং সে অস্থির হয়ে যায় তার ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু এখনকার দিনে যে যাকে অনেক কিছু অসৎ উদ্দেশ্যে নিয়ে বশীকরণ করতে চাইছে, তাই অনেকের করে দিই না। কিন্তু যারা প্রকৃত ভালোবাসে, এমনও বশীকরণ আছে 3 দিন, 24 ঘন্টা এবং 72 ঘন্টা এবং 7 দিনের মধ্যে সেই বশীকরণ এমন শক্তিশালী ক্রিয়া আছে, সে প্রেমিক বা প্রেমিকা তার জন্য অস্থির হয়ে যাবে। অল্প সম্পর্ক থাকলেও সে পাগলের মতন হয়ে যাবে। এবং বহু ক্ষেত্রে এরকম সত্যি যারা সমস্যায় পড়ে ফোন করেছে, জেনে দেখেছি, করে দিয়েছি। এবং শত্রু দমনের ক্ষেত্রে অনেকে বান মারার বিভিন্ন রকম ক্রিয়া চেষ্টা করে, তো এমন কিছু শত্রু হয়ে যায়, এমন পরিস্থিতি হয়ে যায় যেক্ষেত্রে নিজের বেঁচে থাকা বা নিজের আত্মরক্ষা করেও এত হারে শত্রুতা করে, সেক্ষেত্রে সে মানুষটা খুবই নাজেহাল হয়ে যায়, খুবই সমস্যায় পড়ে। তো অনেক ক্ষেত্রে শত্রু দমন করতে হয়, অনেক ক্ষেত্রে বিভিন্ন গুপ্ত ক্রিয়া করতে হয়, অনেকের সমস্যা আছে। তো যাই হোক, আপনারা যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতেই পারেন। আমি যদি মনে করি যে কাজটা করা যাবে তো অবশ্যই করে দেবো। যে আজকের শত্রু দমনের যে মহা উপায়টি আপনাদেরকে বলছি, মন দিয়ে শুনুন। এই যে শিবরাত্রির উপলক্ষে আপনারা শত্রু দমনের ক্ষেত্রে একটি পাতিলেবু বাজার থেকে কিনে নিয়ে আসবেন। একটি পাতিলেবু কিনে এনে মাঝখান থেকে চেলা করে যে শত্রু আপনাদেরকে নাজেহাল করছে, সে একজন হোক দুজন হোক, একটি ভূর্জপত্রের ওপরে তার নাম এবং গোত্র লিখবেন এবং পাতিলেবুটি মাঝখান থেকে চেলা করার পরে সেই ভূর্জপত্রটি চার পাট করে লেবুর মধ্যে দিয়ে এবার আপনাদের বাজার থেকে 7টা আলপিন বা পেরেক বা 7টা সূচ কিনে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে সেই পাতিলেবুর গায়ে যদি 7টা সূচ নিয়ে আসেন তো সূচের ওপরে ওং হুং শত্রুর নাম টাইটেল নাশয় নাশয় ফট সাহা। মন্ত্রটি আপনাদেরকে আরও বলে দিচ্ছি, যে পেরেকটি ছোট ছোট বা যে সূচটি নিয়ে এসছেন তার ওপরে ওং হুং এবারে শত্রুর নাম গোত্র বা টাইটেল বলে নাশয় নাশয় ফট সোহা। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, ওং হুং শত্রুর নাম নাশয় নাশয় ফট সোহা। ওই পেরেক এবং আলপিনের ওপর একটা করে আলপিনের ওপর বা পেরেকের ওপর তিনবার করে বলে ওই পেরেকে বা আলপিনে বা সূচে তিনবার ফুঁক দিয়ে একটি লেবু মানে যে পাতিলেবুর গায়ে গেঁথে দেবেন। এইভাবে তিনবার করে 7টা সূচের ওপর বা পেরেকের ওপর তিনবার করে বলে শত্রুর নামসহ পাতিলেবুর গায়ে গেঁথে দেবেন এবং রাত্রি 10টা 11টা বা মাঝরাতে আপনারা যে কোনো তিন মাথা বা চৌমাথার মোড়ে আপনারা শত্রুর উদ্দেশ্য করে ফেলে দিয়ে চলে আসবেন, পিছনে তাকাবেন না। কিছুদিনের মধ্যে দেখবেন সেই শত্রু দমন হচ্ছে, সেই শত্রু আপনাদের আর কোনো জ্বালাতন করবে না, কোনো সমস্যায় ফেলবে না। শত্রু দেখবেন আস্তে আস্তে শত্রুতা ত্যাগ করে দূরে সরে যাবে। এটি হচ্ছে শত্রু দমনের এক মহা উপায়, আপনারা করুন, কাজ পাবেন। বশীকরণের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যে কাউকে বশীকরণ করার জন্য সর্বজন ক্ষেত্রে মহাশিবরাত্রিতে আপনারা কি করবেন, কালো ধুতুরা বা কৃষ্ণ ধুতুরা গাছের কিছুটা শিকড় নেবেন, সাদা আপাং গাছের শিকড় কিছুটা নেবেন, দুটো মোনামণি দুটো চটপটি একটি মাদুলিতে ওই শিবরাত্রিতে ভরতে হবে, একটি মাদুলিতে ভরবেন এবং ভূর্জপত্রে যাকে ভালোবাসেন তার নাম গোত্র লিখতে হবে এবং মাদুলির মধ্যে দুটো মোনামণি চটপটি, কালো ধুতুরা গাছের শিকড়, আপাং গাছের শিকড় এবং ভূর্জপত্রে যার নাম গোত্র লিখছেন সেটি সমেত একটি মাদুলিতে ভরবেন।
এবং যে কোনো রকম শিবের মন্ত্র আপনারা 7 বার পাঠ করবেন। ওং নমঃ শিবায় সহজ মন্ত্র আপনারা 7 বার পাঠ করে ওই মাদুলিতে ফুঁক দিয়ে ওই শিবরাত্রির দিন মনস্কামনা করে আপনারা ধারণ করুন। আপনাদের মধ্যে এটি করে দেখুন, মহা উপায়। আপনাদের মধ্যে এমন সম্মোহন শক্তি, এমন আকর্ষণ শক্তি তৈরি হবে কিছুদিনের মধ্যে, যার জন্য আপনারা বশীকরণটি করেছেন সে দেখা মাত্রই আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার বশীভূত হবে। এবং আপনার যদি ফোন ব্লক করে দেয় বা আপনার যদি ফোন না করে, ফোন করবে এবং যোগাযোগ করবে। এটি করে দেখুন, আশ্চর্যজনক কাজ পাবেন। ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় বারবার চালিয়ে দেখে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোন বিষয়ে কাজ করাতে চাইছেন, কি সমস্যায় আছেন এবং কি বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা তারা। আর সকলকে অনুমতি দিয়ে দিলাম, করুন।